আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন হয় ভাবছি ওসমানী উদ্যানে বেড়াতে আসব, তো আজকে চলে আসলাম। ঢুকতেই সামনেই চোখে পড়ল ডলফিনের ঝর্ণা। দেখুন বন্ধুরা, ছবি তোলার মতো একটি ফটো ফ্রেম আছে। আরও দেখুন, আরেকটু এগিয়ে তার পাশেই আরেকটি ঝর্ণা। মনে হচ্ছে এটি একটি পাহাড়ি ঝর্ণা, কিন্তু তা নয়, এটা হলো কৃত্রিম ঝর্ণা। আমি এই যে বাগানটিতে দাঁড়িয়ে ছবি তুলেছি। এখানে একটি প্রজাপতি আছে, সেখানেও দাঁড়িয়ে আমি ছবি তুলেছি। বন্ধুরা, আরও অনেক কিছু দেখার মতো আছে। জায়গাটি অনেক বড়, তো আমি সন্ধ্যাবেলায় এসেছি, সময় পাইনি, এই জন্য বেশিক্ষণ ঘুরলাম না। আপনারাও আসবেন, দেখবেন, ঘুরবেন, বেড়াবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।